ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান কয়েক বছর ধরেই ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় তিনি। এর কারণ মূলত নায়কের দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। তারা বিভিন্ন সময়ে গণমাধ্যমে নায়কের ব্যক্তিজীবন নিয়ে কথা বলেন। অন্যদিকে বিচ্ছেদের দুই অধ্যায় কাটিয়ে অভিনয় নিয়ে ব্যস্ত শাকিব, সঙ্গে পালন করছেন দুই সন্তান আবরাম ও শেহজাদের যাবতীয় দায়িত্ব। এবারে নতুন অধ্যায়ের সূচনা করতে চাইছেন নায়ক। কথা চলছে বছরের শেষে পরিবারের পছন্দে বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। একটি সংবাদপত্র থেকে জানা যায়, নায়কের পরিবার চাচ্ছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। এ কারণে তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে জমকালো আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন শাকিব খান। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র খবরটি জানিয়েছে। সূত্র জানায়, শাকিবের জীবনে অপু বিশ্বাস ও বুবলির সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে করে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের সম্মতি রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পরিবারের এক সদস্য বলেন, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে সংকট চললেই কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে শাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই শাকিবের অফিসে বা বাসায় আসেন, তখনই বুবলি ছবি তোলায় তৎপর হন। সেগুলো পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে শাকিবের সঙ্গে সম্পর্ক আছে দাবি করেন। সন্তানের কথা ভেবে বরাবরই চুপ থাকেন শাকিব। সর্বশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে শাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন বুবলি। এতে করে শাকিবের পরিবার মারাত্মক চটেছেন। এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন শাকিবের অফিসে না আসেন। অন্যদিকে অপু বিশ্বাস নিয়ে পারিবারিক ওই সূত্র জানায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আবরামের মা হিসেবে শাকিব তাকে যথাযথ সম্মান করেন, এছাড়া তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। যেহেতু অপু বুবলি দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে এবছরই। পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ে অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। এবারে দেখার পালা বছর শেষে কাকে বিয়ে করেন শাকিব খান। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।